তোমরা কোনো দিন মায়েরই মনেতে আঘাত দিও না, তোমরা কোনো দিন বাবারই মনেতে আঘাত দিও না। কত পাপী আছে রে ভাই মাকে কষ্ট দেয়, আছে না? কত পাপী আছে রে ভাই বাবাকে কষ্ট দেয়, বাবা মার মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। ও বইয়ের কথায় কেন তুমি দাও মাকে যন্ত্রণা, বইয়ের কথায় কেন তুমি দাও মাকে যন্ত্রণা। তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না, ঠিক কি না? অনেকে মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়। মা বাবাকে কষ্ট দিলে জান্নাত হারাবেন, জান্নাত পাওয়া যাবে না। অমা জান্নাতুকা ওমা নারুকা, পিতামাতা আপনার জন্য জান্নাত, পিতামাতা আপনার জন্য জাহান্নাম। এই দুনিয়ায় সৃষ্টিকর্তার পরই পিতা মাতার হুকুম, পিতামাতার ইবাদত করতে বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 36 নম্বর আয়াতে আমার রব বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বললেন, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত করো, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর তোমার পিতামাতার সাথে তুমি সৎ ব্যবহার করো। এখন দেখবেন যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে তারা উঠে যাবে। পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আমার নবীজি বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান? ক্বালা আবুকা। রাওয়াহুল মুসলিম। আমার নবীজিকে একজন সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে বেশি হকদার কে? আমার নবীজি বললেন, তোমার মা। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হকদার কে? নবীজি বললেন, মা।